কিছু পিঠা ফ্রিজে রেখে দিয়েছিলাম সংরক্ষণ করে পরে খাবো ভেবে, কিন্তু সেই পিঠাগুলো একদম ফেটে নষ্ট হয়ে গিয়েছিল।
আর সেগুলোকে আম্মু একটু ভাপিয়ে নিয়ে একটা বুদ্ধি করে নতুন রেসিপি বানিয়ে ফেললো। নষ্ট কিছু থেকে যদি ভালো কিছু হয় তাহলে তো নষ্টই হওয়া ভালো, তাই না? আজকে যে রেসিপিটা আপনাদের শেয়ার করব এটা ছিল আমার নষ্ট হয়ে যাওয়া পুলি পিঠার কিছু অংশ, যেগুলো দিয়ে আমি ভাজা পুলি খাবো না সিদ্ধ পুলি খাবো কোনো কিছুই করতে পারছিলাম না। সেটা দিয়ে আম্মু যে একটা রাজকীয় স্বাদের পিঠা বানিয়ে খাবে সেটা সত্যিই ভাবা যায় না। আসসালামু আলাইকুম, hello my lovely viewers, welcome back to my another new video. আম্মু এখানে দুধকে জাল করে নিচ্ছে। এখানে আধা কেজি দুধ ছিল, তার মধ্যে আম্মু 2 চা চামচ গুঁড়ো দুধও ইউজ করেছে, সাথে কিছু পাটালি গুঁড় আম্মু ভিজিয়ে রেখেছে। ভাজা পুলি পিঠা খাওয়ার পরে কিছু পুলি পিঠা বেঁচে গিয়েছিল, আমি ভেবেছিলাম এগুলো সংরক্ষণ করে পরে খাবো, কিন্তু দেখেন কি অবস্থা হয়ে গিয়েছিল আমার পিঠাগুলোর। আর সেগুলোকে আম্মু একটু ভাপিয়ে নিয়ে একটা বুদ্ধি করে নতুন রেসিপি বানিয়ে ফেললো। তো এই দুধের মধ্যে আম্মু দিয়ে দিল নারিকেল কোরানো। নারিকেল কোরানো দিলে যে কোনো কিছুর স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আর তারপর এটার মধ্যে আম্মু এলাচি দারচিনিও কিন্তু অ্যাড করেছিল, তার জন্য একটা খুব সুগন্ধি ফ্লেভার আসছিল। আর গুড়ের মধ্যে অল্প একটু পানি আম্মু অ্যাড করে দিয়েছে। তারপর এই গুড়টা যখন একটু বুদবুদ বুদবুদ হয়ে যাবে তখনই বুঝতে হবে গুড়ের কনসিস্টেন্সি পিঠা বানানোর জন্য একদম পারফেক্ট হয়ে গেছে।
তারপর এই গুড়টাকে নামিয়ে ঠান্ডা করে সাইডে রেখে দিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এটা ঠান্ডা হচ্ছে, কারণ গুড় যদি গরম থাকে আর এটা যদি আমি দুধের মধ্যে ঢেলে দিই তাহলে কিন্তু একদম দুধটা ফেটে নষ্ট হয়ে যাবে। আর এই ঘন দুধটাকে অবশ্যই আমরা নষ্ট করতে চাই না। তো দেখেন দুধের কালারটা কি পরিমাণ সুন্দর আসছে। গুড়টা মেশানোর পরে আরও বেশি হেভি লাগছিল দুধটাকে দেখতে। এখন আমরা এই দুধ আর গুড় মেশানো পানিটাকে সুন্দর মতো জাল দিব। আর এই যে এদিকে নষ্ট হয়ে যাওয়া পুলি পিঠাগুলোকে ভাপানো শেষ, এগুলো কিন্তু আমরা ডিরেক্ট দুধের মধ্যে দিইনি, দেখা যেত দুধের মধ্যে দিলে এটা শক্ত হয়ে যেত। তো ভাপানো পিঠাগুলোকেই আমরা দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো একটা একটা করে সিদ্ধ করা পিঠাগুলো আমরা এখন দুধের মধ্যে দিয়ে দিব। আর দুধের মধ্যে দিয়ে এটাকে আরও কিছুক্ষণ জাল করে নিব। এই ভাজা পুলি পিঠা বানানোর পরে কিছু অবশিষ্ট পিঠা আমার একদম নষ্ট হয়ে গিয়েছিল, এগুলার ফ্রিজে রাখার পরে দেখা যায় যে গুড়গুলো বেরিয়ে একদম ঠান্ডা হয়ে গিয়েছিল। আমি তো চিন্তায় পড়ে গিয়েছিলাম যে এগুলো হয়তো আর খাওয়া যাবে না, কিন্তু দুধে জাল দেওয়ার পরে এটার ঘ্রাণ এত সুন্দর লাগলো যে বলার বাইরে। আর এভাবে কিন্তু চাইলে দুধ পুলি পিঠা বানিয়ে আপনারা খেতে পারেন। ডিরেক্ট দুধের মধ্যে সিদ্ধ না করে আপনারা পিঠাটাকে আলগাভাবে ভাপ দিয়ে এভাবে দুধ আর গুড়ের মধ্যে ছেড়ে দিলে দেখবেন যে পিঠাটার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। পিঠাটা যেই পরিমাণ সফট ছিল অনেক বেশি মজা লাগছে, মনে চাচ্ছিল যে পিঠাগুলো যদি নষ্ট হয়ে যেত তাহলে হয়তো বা ভালো। আর এরকম নষ্ট হয়ে যাওয়া পিঠা আমি বারবার খেতে চাই। এরকম পিঠার স্বাদ আসলে কাউকে না খাওয়ালে কেউ বুঝতে পারবে না। আমার মনে হয় আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। Thanks for watching.